মহান আল্লাহ তালা ফেরেস্তাদের মজতিষ্ে ঘোষণা দিলেন আমি পৃথিবীতে আমার খলিফা বা প্রতিনিধি তৈরি করতে যাচ্ছি এ বিষয়ে তোমাদের মতামত দিয়ে তখন ফেরেস্তারা বলল আপনি আবার কেন আর এক জাতীয় প্রাণী সৃষ্টি করতে চান যারা পৃথিবী থেকে ঝগড়া ফেসাল ও খুন খারাপিতে লিপ্ত হবে তার চেয়ে আমরাই তো আপনার গুণকীর্তন ও পবিত্রতা বর্ণনায় দিনরাত ব্যস্ত থাকি এটি কি উত্তম নয় আল্লাহতালা তদন্তর বললেন আমি যা জানি তোমরা তা জানো না এরপরে আল্লাহ তালা হজরত জিব্রাহ আলাইসলামকে পৃথিবী থেকে এক মুষ্টি মাটি আনার জন্য হুকুম দিলেন আল্লাহর হুকুম মোতাবেক হজরত জিব্রাহুল আল্লাহাম পৃথিবীতে এসে যখন মাটি তুললেন তখন মাটি চিৎকার দিয়ে জিজ্ঞেস করল হে জিব্রাহুল আলাহিস্লাম তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ তখন জিব্রাইল আল্লাহ সাল্লাম বললেন তোমাকে আল্লাহ তালার আদেশে বেহেস্তে নিয়ে যাচ্ছি সেখানে তোমার দ্বারা আল্লাহ তালা এক নতুন মাকলুক সৃষ্টি করবেন তখন মাটি বলল তুমি আমাকে নিও না আমাকে রেখে দাও কারণ যে জাতি আল্লাহ সৃষ্টি করবেন তারা আবার নাফর মানি করে আল্লাহ শাস্তি ভোগ করবে আমি তাদের শরীরে থাকলে সে আজা ভোগ করতে পারবো না অতএব তুমি বিষয়ে আল্লাহ তালা নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো অতপর জিবরাল জিব্রায় আলাহিসাল্লাম মাটির কথা শুনে খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহর নিকট মাটির আবেদনের কথা বললেন তখন আল্লাহ তালা হসরত মিকাইল আলাহ সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেন তিনিও মাটির কাকুতি মিনতির কারণে খালি হাতে আল্লাহ দরবারে ফিরে গেলেন এভাবে ইসরাফিলও ফিরে গেলেন সর্বশেষ হজরত আজরাই আলাহামকে পৃথিবীতে প্রেরণ করা হয় এক একমুঠো মাটি আনার জন্য তখন মাটি বলল তুমি আমাকে নিও না আমাকে রেখে দাও কারণ যে জাতি আল্লাহ সৃষ্টি করবেন তারা আল্লাহ নাফরমানি করে আল্লাহ তাল্লাহ শাস্তি ভোগ করবে আমি তাদের শরীরে থাকলে সে আজাব আমাকেও ভোগ করতে হবে অতএব তুমি এ বিষয়ে আল্লাহ তালা নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো তখন আজ্লা আল্লাহাম মাটির কথা শুনে বললেন আমি তোমার কথায় ফেরত যাব না আল্লাহর আদেশ অবশ্যই পালন করবো তাই তিনি মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজির হলেন তখন আল্লাহ তালা বললেন হ্যাঁ তোমার জন্য এতটুকু শক্তি প্রাণ বাঞ্ছনীয় না হলে তুমি পৃথিবীর সকল প্রাণীর যান কবজ করতে সক্ষম হতে না যাও আজ থেকে বনি আদম আলাইস্লামের যান কবজের ক্ষমতা তোমাকে অর্পণ করলাম এরপর মাটিটুকু মক্কা নিকটবর্তী এক পাহাড়ের উপর রেখে দিলেন সেখানে মাটি বৃষ্টিতে ভিসল এবং রোদে শুকালো এভাবে কয়েক বছর অতিবাহিত হবার পর মাটি হজরত আদম আলা চেহারা রূপ নিল তখন আল্লাহ তালা আদম আলা শরীরটাকে বেহেস্তে নিয়ে গেলেন এবং সেখানে দীর্ঘদিন রূপবিহীন অবস্থায় পড়ে থাকে। এর মধ্যে ফেরেস্তারা এসে মূর্তিরূপে আদমুল আলাহামকে দেখে যেত একদিন শয়তান এসে আদমুল আলাহিস্লামের শরীরটা ভালো করে দেখলো এবং বিদ্রূপের হাসি হাসলো পরে তার নাক দিয়ে প্রবেশ করে পেটের মধ্যে দিয়ে সব নারী নক্ষত্র তদারক করে আসলো পরক্ষণে ঘৃণা ভরে ধুতু নিক্ষেপ করলো আল্লাতলা অত্যন্ত শকরই এ প্রাণী সৃষ্টি করেছেন এবং এ মর্যাদা সকলের ওপরে দান করার কথা ঘোষণা করেছেন তাতে শয়তান খুব ঈর্ষান্বিত এবং মনে মনে আদম আলাহিস্লামের প্রতি যথেষ্ট হিংসা পোষণ করতে থাকে এমনকি ফেরেস্তা তাদের নিকট কথা প্রসঙ্গে বলেছে যে তালা তার সময়ে সৃষ্টি বনি আদম আদমআ সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করার পরে উপযুক্ত প্রতিদান পাবেন এদের অধিকাংশ মানুষ তার সঙ্গে বেইমানি করবে এবং তার প্রতি বিদ্রোহ ঘোষণা করবে তখন আল্লাতলা বুঝবেন তিনি কি ভুল করেছেন ফেরেস্তারা আজাজিরের মন্তব্য বিশেষ করে আল্লাতালার প্রতি তার অস্ত্রদ্ধার কথা শুনে বলে উঠল আস্তাব ফিরুল্লাহ একসময় আল্লাহ তালা ফেরিস্তাগনের মধ্যে সর্বশেষ মর্যাদামান ফেরিস্তা হজরত জিবিলাল আলাইসালাম হজরত মিকাল আলিস্লাম হজরত ইস্তাফিল আলহসাল্লাম ও হজরত আজলাল আলসালামকে হুকুম দিলেন তোমরা আরশে সে আজিম থেকে আদম আলাইসালামের রুহ এনে তার দেহের মধ্যে পুরে দাও অতপর ফেরেস্তাগণ আল্লাহ তালার আদিশক্রমে নুরে মোহাম্মদী পরিপূর্ণ আদম আলা রুহ মূল্যবান হীরা জহরতের পাত্রী করে দেহের নিকটে নিয়ে আসেন আসমান জমিনের সব ফেরস্তায় এসে আনন্দে মাতোয়ারা হয়ে গেল আল্লাহ তালা নিজস্ব এ অনুষ্ঠানে সকল ফেরেস্তারা অংশগ্রহণ করলো কিন্তু আজাজির সেখানে অনুপস্থিত ছিল এ অনুপস্থিতি দ্বারা তার মনোভাবের অনেকটা প্রকাশ ঘটে ফেরেস্তারা বিষয়টি নিয়ে আলোচনা করছিল আল্লাহ তালা তাদেরকে বললেন তাকে তার ভাগ্য নিজ হাতে গড়ে নিতে দাও আর তোমরা তোমাদের কর্তব্য সম্পাদন করে যাও অথবা রুহকে আদম আলাহি সাল্লামের শরীরে প্রবিষ্ট হতে বলা হয় সে বললো হে রাবুল আলমিন আমি আদম আলাহিসাল্লামের রুহ নূরের তৈরি আর এ শরীরটা মাটির তৈরি তাই এর মধ্যে আমি কিভাবে থাকবো তখন আল্লাহ বললেন নূরে মহামারীর উজ্জ্বলতায় এই মাটির শরীর ও উহার রক্ত মাংস সবকিছু নূরে পরিণত হবে এরপর আদুল ইসলামের মাথার উপর রেখে দেওয়া হল তখন তার মস্তিষ্ক ও বুদ্ধির বিকাশ ঘটল অতবার আল্লাহ তালা জিব্রাইলকে বললেন তার শরীরের সব কার্যক্রমগুলোকে বিন্যাস করে দাও তখন জিব্রাহুল আলাহিস্লাম তার শিরা উপশিরা হৃৎপিণ্ড ফুসফুস ও ধমনির কার্যগুলো এক এক করে পরিচালনা করে দিলেন হজরত আদম আলাইলাম তার শরীরের ক্রিয়া সঞ্চারিত ও অঙ্গের কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে পেরে সমকে হাঁটার চেষ্টা করলেন ফেস তাকে বাধা দিলেন তারা বললেন তোমার শরীর এখন পর্যন্ত নরম অতএব খনিক বিশ্রাম করো শরীরটা ঠিক হলে যেখানে ইচ্ছা গমন করতে পারবে কিছুক্ষণ পর হজরত আদমল আলাহিস্লাম শরীরের পরিপূর্ণতা লাভ করে প্রথমে একটি হাঁচি দিলেন এবং পাঠ করলেন আলহামদুলিল্লাহ এটি হজরত আদম আলাহিস্লামের জীবনের প্রথম বাক্য আল্লাহ এ সময় বললেন ইয়ার হামুকুমুল্লাহ পরবর্তী সময় মুসলমানদের জন্য হাসির পরে আলহামদুলিল্লাহ বলা এবং শ্রোতাদের ইয়ার হামুকুমুল্লা বলা সোন হিসাবে গণ্য হয় হজরত আদমলিস্লামের জীবন লাভ করার অনুষ্ঠানে জমিন আসমানের সকল ফেরিস্তারা হসরৎফুল্লোমনে হাজির ছিলেন আজাজিলকে সেখানে ডাকা হল হজরত আদম আলাইস্লাম নিজ অস্তিত্ব লাভের সুক্রিয় হিসেবে দুই রাগাত নামাজ আদায় করলেন ফেরেস্তাগণ সকলেই আদম আলাইসলামের সাথে নামাজ আদায় করলেন আদম হসরত আদমআকে আল্লাহ আদিশ ক্রমে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হয় সেখানে হজরত আদম আলামামকে পূর্ণ স্বাধীনভাবে চলা থাকা ও উপভোগের অধিকার দেওয়া হল হজরত আদম আল্লাহাম বেহেস্তের অফরন্ত নিয়ামতের মধ্যে থেকে দিনরাত শুধু ইবাদত বন্দীকির মাধ্যমে কাটাতেন বেহেস্তের হুর গোলমানিরা তাকে ভ্রমণের আনন্দ গ্রহণের জন্য নতুন নতুন পথ দেখালেন কিন্তু হজরত আদম আলাহিস্লাম কোনো কিছু দিকে তেমন আকৃষ্ট হলেন না শুধু ইবাদত ও নীরবে বসে সময় কাটিয়ে দিতেন প্রাণী জগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না তিনি বেহেস্তের অফরন্ত নিয়ামতের মধ্যে থেকেও সঙ্গে সাথীর অভাব বোধ করলেন তাই তিনি নিরাপদ যাপন করে যেতে লাগলেন আল্লাহ তারা এ বিষয়ে অবগত ছিলেন তাই একদিন তিনি জিব্রাইল আলি সাল্লামকে আদম আলাইস্লামের নিকট প্রেরণ করলেন জিব্রাইল আসলাম আদম আসসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন ভাই আদম বেহেস্তে আপনার রকম লাগছে উত্তরে আদম আলাহিসাল্লাম বললেন সবই ভালো লাগে চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশ ভুল গেলমানের পরিচর্যা প্রশংসাযোগ্য তবু প্রাণী যেন কিসের এক অভাব অনুভব করছি যা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো না আপনি আল্লাহ তালা নিকট থেকে জেনে নেবেন এটা কিসের অভাব অনুভব করছি তখন জিব্রাইল আলাম বললেন হ্যাঁ আমি আপনার এই অভাবের খবর জানি আল্লাহতালা আমাকে এই অভাব পূরণ করে দিবার পদ্ধতি বলে দিয়েছেন আমি শীঘ্রই সে ব্যবস্থা গ্রহণ করছি এফে জিব্রাইল আলাম সেদিনের মতো চলে গেলেন পরের দিন হজরে পূর্বে জিব্রাহুল আল্লাহ আল্লাহতালার নির্দেশক্রমে হসরত আদমআস্লামের ঘুমন্ত অবস্থায় তার নিকটে এসে বিনা অস্ত্র পাচারে কুদরতি কায়দায় তার বাম পাচুরের একখানি হাড় বের করে নিলেন অতপর উহার উপর রক্ত মাংস ও চামড়ার আবরণ দিয়ে সজরে ফুক দিলেন অমনি এক অপরূপ নারী আকৃতিতে পরিণত হল অতপর তিনি দ্বিতীয়বার তার মুখে ফুক দিলেন অমনি তার রূহ শরীরে প্রবিষ্ট হল তৃতীয়বার তিনি যখন নারীকে ফুক দিলেন তখন সে নারী উঠে বসলেন এবং নিজের মুখে পর্দা দিয়ে লজ্জার অনুভূতি প্রকাশ করলেন এ সময় জিব্রাহুল আলি সাল্লাম হজরত আবুলসাল্লামকে ঘুম থেকে জাগ্রত করলেন হজরত আদম আলাাল্লাম জাগ্রত হয়ে সমুখে অপরূপ সুন্দরী চন্দ্রের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে সেদিকে তাকিয়ে থাকলেন তখন হজরত জিবাহুল আলি সাল্লাম বললেন ইনি হলেন আপনার জীবন সঙ্গিনী বিবি হাওয়া হজরত আবুল আলাহিসাল্লাম তার জীবন সঙ্গিনীর সুসংবাদ শুনে অত্যন্ত আনন্দিত হলেন তার প্রাণের যে অতৃপ্তি ছিল তার যেন নিমিশে দূরীভূত হলো হৃদয়ের মাঝে অপরন্ত প্রেমের বানটিকে অন্যত তরঙ্গের ন্যায় চতুর্দিকে আস্তে পড়তে লাগলো। কি যে তৃপ্তি কি যে আনন্দ কি যে মায়া তখন তার অন্তর বিরাজ করছিল তার বর্ণনা দেওয়া কারো পক্ষে কোনোদিন সম্ভব নয় কথিত আছে পৃথিবীতে আল্লাহ তালা কয়েকজন নারীকে অপরূপ সৌন্দর্য দান করেছিলেন তাদের মধ্যে বিবে হওয়ার সৌন্দর্য ছিল অন্যতম হসরত দীর্ঘ সময় বিবি হাওয়ার পানি তাকি থেকে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সমুখে অগ্রসর হলেন তখন জিবরাল আলাহিসাম বাধা দিয়ে বললেন তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জাহেজ নেই অতএব প্রথমে আল্লাহ দরবারে বিবাহের জন্য আবেদন করুন অতপর হসরত আবম আলাইস্লাম জিবরাইলের শেখানো পদ্ধতিতে হাওয়াকে বিবাহ করার জন্য আল্লাহ দরবারে আরোজ করলেন আল্লাহ তালা হসরত আদম আলাহামের আবেদনের পরিপ্রেক্ষিতে আদম হাওয়ার বিবাহের মঞ্চ ঠিক করার জন্য ফেরিস্তনকে হুকুম দিলেন ফেরেস্তাগণ অত্যন্ত আনন্দ সহকারে স্বর্ণ রৌপ্য হীরা জহরত ও দ্বারা এক বিরাট মঞ্চ তৈরি করলেন এই মঞ্চটি তৈরি করা হলো বেহেস্তের মধ্যকার সবচেয়ে আরামের জায়গায়। ও ছায়াদানকারী এক বিশাল বৃক্ষের নিচে সকল ফেরেস্তাগণকে দাওয়া দেওয়া হল এই বিবাহ মস্তিষ্ে আল্লাহ তালা থেকে এ মঞ্চ পর্যন্ত সপর্দা উঠিয়ে দিলেন যাতে সব ফেরেস্তা ও আদম হাওয়া যেন বেহেস্তের মধ্যকার সবচেয়ে অধিক তৃপ্তিকর জিনিস আল্লাহ তালা দ্বিধার লাভ করে অশেষ আনন্দ উপভোগ করতে পারেন অথবা আল্লাহ তালার স্বয়ং সংক্ষিপ্ত খোদবাদান বিবাহের কার্য সমাধান করে দিলেন বিবাহের খোদবাই আল্লাহ তালা যে কথাগুলো উচ্চারণ করেছেন তা সব প্রশংসা একমাত্র তালার গৌরব ও অহংকার তার ভূষণ নবী ও রাসূলগণ তার প্রেরিত বান্দা তাদেরকে মানুষের মুক্তির দূত হিসাবে প্রেরণ করা হয়েছে হজরত মহম্মদ ইসলাম তার একান্ত বন্ধু ও সর্বশ্রেষ্ঠ রাসুল আল্লাহ তালা সবকিছু সৃষ্টি করেছেন সবাইকে শেষ পর্যন্ত তার কাছেই ফিরে যেতে হবে ফেরেস্তাগণ তার আজ্ঞাবহ যে ফেরেস্তাগণকে সাক্ষী রেখে আদম ও হাওয়ার বিবাহ বন্ধন সম্পন্ন করেন তিনি এতে দ্বারা সৃষ্টির আরেক অধ্যায়ের সূচনা করলেন এ বিবাহের মহরানা হবে দূরত ও তাসবি আল্লাহ ছাড়া কেউ উপাস্য নেই তিনি এক তার কোনো শরিক নেই অতপর আদম আলা বলা হলো হে আদম তুমি ও তোমার বিবি বেহেসে পরম আনন্দে বসবাস করো সেখানে ফলমল ভক্ষণ করো কিন্তু নির্দিষ্ট ওই গাছটির কাছে যেও না যদি চাও তবে তা হবে অন্যায় ও পাপের অন্তর্ভুক্ত কাজ অতএব তোমরা সাবধান থেকো শয়তান তোমাদের পরম শত্রু তোমাদের উপর আল্লাহর বরকত ও রহমত নাজির হোক হজরত আদম ও হাওয়া বিবাহ অনুষ্ঠানে পরে পাঠ করলেন হে মহান প্রভু আমরা তোমার গুণগান করে জীবন কাটাতে চাই তুমি মহান তুমি ছাড়া আমাদের আর কোন উপাস্য নেই ছাড়া কারো রক্ষার পথ নেই তুমি আমাদেরকে তোমার রহমতি ছায়া দান করো আমি বিবাহের পরে হসরত আদমলাম বিবি হাওয়াকে স্পর্শ করার জন্য বিবির মহারণা আদায় করো এবং তারপরে তাকে স্পর্শ করো তখন হসরত আদমলাম বললেন হে খোদা আমি কি দিয়ে এ মহারণা আদায় করব। তখন তাকে বলে দেওয়া হলো তুমি শেষ নবী মোহাম্মদ সল্লি ইসলামের উপর অন্তত দশ বার পাঠ করো তাহলে তোমার পক্ষ থেকে মহারানা আদায় হয়ে যাবে তখন আদমআ দশ দশবার ধরছরী পাঠ করলেন এবং নী মোহাম্মদ সাল্লিসাল্লামের কালিমা পাঠ করে তার দিন গ্রহণ করলেন মানব জাতির মধ্যে সর্বপ্রথম হসরত সাল্লাম নবী মহম্মদ সাল্লামের উপর ইমান আনেন এবং তার প্রমতের অন্তর্ভুক্ত হন সূত্র কুরআনের শ্রেষ্ঠ কাহিনী